হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আবার একটি নতুন ভিডিওতে চলে আসলাম। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবের মাধ্যমে জানাবেন। আমরা আজ একটি আমাদের পাশের ছাদের কিছু ভিডিও করে রেখেছি, তাই দিয়ে দিলাম, কারণ এখানে বাহিরে যাওয়ার মতো কোনো পরিস্থিতি ছিল না, তাই আমরা বাহিরে যেতে পারিনি। এখানে আমাদের কিছু রান্নাবান্না বা ইসের অনুষ্ঠান হচ্ছে, তাই আপনাদের মাঝে এগুলো শেয়ার করলাম। এখানে অনেক পুরুষ মানুষ আসছিল, তাই এখানে আমাদের যাওয়া সম্ভব হচ্ছে না। আশেপাশে ছেলে মেয়েগুলো যারা যুবক ছিল তারা সবাই মিলে এই পার্টিটা মানে আয়োজনটা পিকনিকের মতো করা হয়েছে। এগুলো পিকনিকই ধরতে পারেন, যেগুলো পিকনিক। তাই সবাই মিলে খাওয়া দাওয়ার অনুষ্ঠানটা করতেছে। তাই আমরা উপর থেকে ভিডিওটা করেছি, কারণ আমাদের ওখানে যার অনুমতি ছিল না, সব পুরুষ মানুষ ছিল ওখানে, আপনাদের ভাইয়াও ছিল, সবাই ছিল, কারণ আমরা ওখানে যেতে পারিনি, তাই আপনারা আপনাদেরকে সেগুলো শেয়ার করতে পারিনি। কিছু কিছু আমরা ফুটেজ আপনাদের মাঝে শেয়ার করলাম। তাই যদি আপনাদের ভালো লাগে তাহলে কমেন্টস বক্সে জানাবেন যে ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, তাহলে আমরা আবার পরবর্তী ভিডিওটি আপনাদের দেখাবো। এখন আমরা এখানে অনেকেই আছে, মানে বলতে গেলে অনেকেই আছে, সবাই একটা আনন্দের মুহূর্তে আছে, তাই এগুলো সবাই খাবার রান্না করে ই করতেছে, খাওয়া দাওয়ার অনুষ্ঠান করবে। আপনাদের ভাইয়া আরও অনেক তার বন্ধু বান্ধব সবাই মিলেই আছে। যেহেতু আজকে এটা একটা ইসের দিন, যাই হোক অত কথা বলার মতোই নাই, তাই আমি আপনাদেরকে এগুলো বলতেছি। এখানে আমরা উপরে অনেকেই আছি, সেগুলো আপনাদের শেয়ার করলাম না, কারণ সবাই তো ভিডিওর সামনে আসতে চায় না, তাই আপনাদের আমরা শেয়ার করি নেই। যদি আমাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে কমেন্টস করে জানাবেন। আমরা এখানে সবাই আছি আর রান্নাবান্না শুরু হয়ে গেছে, রান্নাবান্না সবাই শুরু করতেছে। এখানে প্রথমে গোস রান্নাটা দিয়ে শুরু করতেছে। আপনাদের সব কিছু ভিডিওটা আমরা শুরু করতে পার দেখাতে পারবো না, তার কারণ এখানে অনেকেই আছে যে অনেকেই বিষয়টা ভালোভাবে নেয় না, তাই আপনাদের মাঝে আমরা এগুলো শেয়ার করতে পারবো না।
আপনাদের দেখতে থাকুন, যে দেখতে দেখতেই তো ভালো লাগা ভালোবাসা হয়। আপনারা সবাই দেখবেন বিষয়টা কেমন লাগে। অনেকেই মিলেমিশে এগুলো রান্না করতেছে, সবাই কাটাকুটা মানে ভাগে যোগে করেছে, সেগুলো আমি আপনাদের মাঝে শেয়ার করিনি, কারণ সেখানে তো আমি উপস্থিত ছিলাম না, তাই আমি সেগুলো আপনাদের শেয়ার করতে পারিনি। এখানে গোশগুলো ধুয়ে পেঁয়াজগুলো আগে কষিয়ে মশলাটা কষিয়ে গোশগুলো দিয়ে দিচ্ছে। এগুলো এখন ভালো করে মিশাবে, সবাই মিলে এক জায়গায় তো ই করতেছে, তাই এগুলো এখন গোশগুলো দিয়ে দিচ্ছে। গোশগুলো ভালো করে ধুয়ে নিয়েছে, এখন গোশগুলো ওরা দিয়ে দিচ্ছে। রান্নাটা রাস্তার উপরে হচ্ছে, আমাদের বাসার নিচেই, আমাদের গেটের এই সামনে। আমার বাসাটা হচ্ছে এই পাশে, ওই পাশে অন্যর বাসা। রাস্তায় অনেক বৃষ্টি নেমেছিল, তাই অনেক কাদা বা ই যেটাই দেখতে পাচ্ছেন। আগের দিনকেও আপনাদের শেয়ার করছি যে রাস্তায় অনেক পানি ছিল, তাই কাদা কাদা কাদা। এখন আপনারা দেখতে থাকুন। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। এখন আপনাদের আরও কিছু দেখাচ্ছি। দেখেন আমাদের আশেপাশে বিল্ডিংগুলো দেখতে কেমন। আশেপাশে বিল্ডিংগুলো দেখতে যেরকম, আমাদের এই জায়গায় তিন সেট খুব কম, এখানে সবই বিল্ডিং। তিন সেট হয়তো দুইটা একটা আছে, বেশি নাই। তিন সেট, দুইটা তিন সেট আছে। আর আশেপাশে সবই সাততলা পাঁচতলা, সবই পাঁচতলা নাই, সবই সাততলা সাড়ে সাততলায় বিল্ডিং। সবাই এখানে ই করতেছে, তাই আশেপাশের দৃশ্যগুলো আপনাদেরকে দেখিয়ে দিলাম। দেখেন আশেপাশের দৃশ্যগুলো কীরকম হয়, আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখন আপনাদেরকে দেখাচ্ছি আশেপাশে বিল্ডিংগুলো, আপনারা দেখতে থাকুন। দেখতে দেখতেই তো ভালো লাগা ভালোবাসা হয়। আপনারা যদি একটু সাপোর্ট করেন তাহলে আপনাদের মাঝে আমি আবার নতুন নতুন কিছু ভিডিও শেয়ার করব। এখন আমরা বাসা থেকে বেরোতে পারছি না, কারণ পরিস্থিতি তো সবাই জানেন, এ কারণে আমরা খালি আশেপাশে ভিডিওগুলো ছাড়তেছি। আর সামনে আরও আমরা নতুন নতুন ভিডিও, নতুন নতুন জায়গায় যেয়ে ভিডিও করব, সেগুলো আপনাদের মাঝে শেয়ার করব।
তখন দেখবেন আমাদের আশেপাশে অনেক কিছু আছে, অনেক কিছু দেখার মতো এবং শেখার মতো অনেক জায়গা আছে, দেখার মতো অনেক জায়গা আছে, সেগুলো আপনাদের মাঝে আমরা শেয়ার করব। তখনও দেখবেন যে আমাদের আশেপাশে রাস্তাগুলো বা একটা গ্রামের একটা যে একটা পরিবেশ আছে সেগুলো দেখাবো, কিন্তু একটু একটু করে দেখাবো, কারণ কি আমরা তো সব সময় বের হওয়া হয় না, যে তাগুলো আপনাদের মাঝে শেয়ার করব। শেয়ার করব যখন কিছুটা হলেই করব। জান্নাতুল এতদিন বাসায় ছিল, তাই এতদিন ই ছিল, জান্নাতুলের স্কুল এখন খুলে দেবে, তাই জান্নাতুল স্কুলে যাওয়া শুরু করবে। এখন থেকে সকালবেলায় ঘুম থেকে বেশিরভাগ ওঠা হয়। এখন আপনাদের পাশে দেখাচ্ছি যে দেখেন আমাদের এই আশেপাশে এগুলো সবারই বাসার ব্যালকনি আছে, ব্যালকনিতে সবাই কাপড় শুকা দেয়, সেগুলোই আপনাদের মাঝে দেখাচ্ছি যে দেখুন আমাদের এখানে কীরকম হয়। আপনারা যদি এগুলো ভালো লাগে থাকে তাহলে আমাদের কমেন্টসের মাধ্যমে জানাবেন এবং লাইক করে দেবেন, যাতে আমরা আরও নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহ পাই। তাই আজকের মতো ভিডিওটি এখানে শেষ করতেছি। যে আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। যে আপনাদের মাঝে আবার যেন সুস্থ থাকি, ভালো থাকি। আল্লাহ হাফেজ। আপনাদের মাঝে বিদায় নিতেছি, বিদায় নিতে মন চাচ্ছে না, তাও আপনাদের মাঝে থেকে আমাকে আজকের মতো এখানেই বিদায় নিতে হবে, কারণ সামনে পরবর্তীতে সুস্থ থাকলে আবার আমি আপনাদের মাঝে ভিডিওটি শেয়ার করতে পারবো। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, Ferdous lifestyle Gazipur. যদি আপনাদের ভালো লাগা ভালোবাসা পাই তাহলে সামনে এগিয়ে যেতে পারবো। যদি আপনারা আমার পাশে থাকেন, পাশে থাকতে যদি চান তাহলে পাশে থাকবেন, কারণ কি কারোর সাথে তো জোর করার নাই। অনুরোধ করব যে আপনারা আমার ভিডিওটি দেখবেন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।